হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমরা আজকেই যাচ্ছি, আজকে হচ্ছে অন্নকূট। আমরা এখন অন্নকূটের জন্য রওনা হচ্ছি। ইস্কন মন্দিরে যাব, ফেনী ইস্কন মন্দির। সেখানে অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে আজকে শুক্রবার। সেখানের জন্য এই তো নেমে গেলাম। আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। চলছে শ্রী শ্রী অন্নকূট মহোৎসব, গিরি গোবর্ধন পূজা ও শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি উদযাপন উপলক্ষে মহোৎসব। আমরা যখন গিয়েছি তেমন কোনো মানুষ ছিল না, ছিল অনেক মানুষ, কিন্তু যখন আমরা প্রসাদ নিয়ে এসেছি তখন এত উপচে পড়া ভিড় ছিল। এখানে টোকেন দেওয়া হচ্ছে, যারা প্রসাদ কিনে নিতে চান, বাটা, ভোগের বাটা নিতে চান, তারা এখান থেকে নিতে পারবেন। আছে নিরাপত্তার সুব্যবস্থা। আর দেখুন, এই প্রথম ইস্কন মন্দিরে, ফেনী ইস্কন মন্দিরে এই প্রথমবারের মতো এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, ভোগ সাজানো হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে, 108টি ভোগ নিবেদন করা হয়েছে এই মহোৎসব উপলক্ষে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
La
Hiranyakashipu.
এখানে যজ্ঞ হয়েছে, যজ্ঞ অনুষ্ঠান হয়েছে, সবাই যজ্ঞে ফোঁটা দিচ্ছে, ফোঁটা নিচ্ছেন। এখানে মা আমাদেরকে যজ্ঞে ফোঁটা লাগিয়ে দিয়েছে। আমরা যখন গিয়েছি মানুষ খুবই কম ছিল, কিন্তু আসার সময় এত যে ভিড় ছিল ভিডিও করারও সুযোগ পাইনি। তবে এখন একটু সুযোগ পেয়েছি, তাই ভিডিও করেছি। এখানে সবাই প্রণাম করছেন। এখানে রয়েছে শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। এখানেও ছোট পরিসরে ভোগ নিবেদন করা হয়েছে। সবাই এখানে এসে ভোগ দর্শন করে যাচ্ছেন। খুব সুন্দরভাবে ভোগ সাজানো হয়েছে, সবাই দেখার জন্য উৎসুক হয়ে আছে। খুবই সুন্দর, চোখ জুড়ানো, এত সুন্দরভাবে সাজানো। ঠাকুর সবাই সহায় হন সবার উপর। এই যে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই প্রথম ইস্কন মন্দিরে। এদিকে আমরা প্রসাদ নেওয়ার জন্য বসে গিয়েছি। এরপর আর ভিডিও করা হয়নি, কি কি প্রসাদ দেওয়া হয়েছে তাও করতে পারিনি। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লেগেছে জানাবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।